বিয়ে বইয়ে বইয়ে গনতে আছে। আচ্ছা, 1 ডলারে যদি মনে করলে 117 টেহা হয়, তাইলে এত ডলার, মিলিয়ন মিলিয়ন ডলারে কয় টেহা হয় ভাই? ভাবি আবার অঙ্কে একটু কাঁচা। আমি কই, শোনো, আদার ব্যাপারী হইয়া তুমি জাহাজের হিসাব করো না ভাবি। ভাবি কয়, তে কয় কিতা, কালের কাটা শোন, খাইয়া লাইছে তো। কয়শো কোটি টেহা জানি একটা মেশিনের দাম বলে, আমরার ইতানে খালি মারছে, এটা গেছে গিয়া। এটা প্রথম না, এর আগেও ঘটনা ঘটাইছে। ঈদ মোবারক। নানান ঘটনায় ব্যক্তিগত জীবনে বা আমাদের চারিপার্শ্বিক কর্মজীবনে নানান হতাশা থাকে। তো দিন শেষে আপনাদের কাছে একটু ভালো খবর পৌঁছানোর চেষ্টা করি। কি ঘটছে ইসরায়েলের আক্রমণে ফিলিস্তিনে, কি ঘটছে বিশ্বে এই মুহূর্তে, আমাদের যে পরাশক্তির রাষ্ট্রগুলো আছে তারা কে কি করছে, বিশেষ করে মুসলিম কমিউনিটিগুলোর আসলে কি খবর। আরবিরা তো ভাই ব্যস্ত, এই দুনিয়াতে তারা মনে করলে যে হুর, তারপরে শরাব, এগুলা খাইয়া তারা ভাসতেছে। তবে আমাদের বীররা লড়াই করে যাচ্ছে ফিলিস্তিনের পক্ষে। যুক্তরাষ্ট্রের একটি অত্যাধুনিক MQ-9 drone আবারও ভূপাতিত করার দাবি করেছে আমাদের ইয়েমেনের বীররা। 351 কোটি টাকা একটা ড্রোনের দাম। চিন্তা করেন ভাই, সবটি খালি টাকা, 351 কোটি। আপনার এই তথ্য জানিয়ে আমাদের বীররা বলছে, আপনার, তারা একটা ভিডিও প্রকাশ করেছে যে MQ-9 ড্রোনের একটা ধ্বংসের ভিডিও তারা দেখিয়ে বলল, তারাই মার্কিন এই ড্রোনটিকে উড়িয়ে দিয়েছে। যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী মারা খেয়ে চুপচাপ আছে, কারণ তারা আবার স্বীকার করে না, ইজ্জতের একটা বিষয় আছে। ভাবিকে খিচ্ছে কাটা গালটা দি লাল, কয় না, খিচ্ছে না, এমনি মশা মারতাম গেছিলাম গালের ভিতরে, এরকম হয় আর কি। হ্যাঁ, এর আগেও কয়েকদিন আগে আরও একটা মার্কিন ড্রোন কিন্তু ভূপাতিত করেছিল আমাদের বীররা। আপনার MQ মডেলের এই ড্রোনটির মূল্য 3 কোটি ডলার। কত কোটি ডলার? 3 কোটি ডলার, যা বাংলাদেশি টাকায় আপনার 351 কোটি টাকারও বেশি। বীরদের সামরিক শাখার মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া ভাই বলছেন, তাদের যোদ্ধারা গতকালকে এই ড্রোনটিকে ভূপাতিত করেছে। এটি ভূপাতিত করতে ব্যবহার করা হয়েছে ইরানের দেওয়া সারফেস টু এয়ার ক্ষেপণাস্ত্র। আর এটা নিয়ে তারা একটা ভিডিও দিয়েছেন। আমাদের বীরদের মুখপাত্র ইয়াহিয়া ভাই বলছেন, ড্রোনটি ইয়েমেনের মারিব প্রদেশে নাশকতামূলক কর্মকাণ্ড চালাচ্ছিল। আমি আগেই বলছি, মার্কিন যুক্তরাষ্ট্র চুপ করে বসে থাকবে না। ইঙ্গো মার্কিন বাহিনী লোহিত সাগর থেকে তারা তাদের মনুষ্যবিহীন যে সকল যন্ত্রপাতি, এগুলা কিন্তু পাঠাবে, আক্রমণও চালাবে। তো তেমনই কর্মকাণ্ডের জন্য উড়ে গিয়েছিল সম্ভবত এই ড্রোনটি। মারিব প্রদেশটি এখনও ইয়েমেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারের অধীনে আছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিওটি প্রকাশ করা হয়েছে, সেটি MQ-9 ড্রোনেরই, যেটা প্রমাণিত হয়েছে। বার্তা সংস্থা AFP এ ব্যাপারে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর সাথে যোগাযোগ করলেও তারা কোনো রকম মন্তব্য করেনি, কারণ মারা খাইয়া বড় লোকরা স্বীকার করে না।
আপনার যদি আমরা দেখি, 2014 সালে রাজধানী সানাসহ ইয়েমেনের উত্তরাঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে আমাদের ইরান সমর্থিত এই অলিগার্কস আপনার বীররা। ওই সময় থেকে এখন পর্যন্ত বিদ্রোহীদের হামলায় যুক্তরাষ্ট্রের একাধিক সামরিক যান ধ্বংস হয়েছে। MQ-9 drone 50,000 fit উপরে একটানা 24 ঘন্টা উড়তে পারে। নজরদারির পাশাপাশি আপনার ক্ষেপণাস্ত্র কিন্তু এটা বহন করে। তবে লাভ নাই, এগুলা কইরা টাকা পয়সা যা আছে এগুলো আস্তে আস্তে ধ্বংস হবে। অবশ্য এরা আবার ফান্ডও তৈরি করবে, ডাজন্ট ফ্যাক্ট। বাট বীরদের জয়যাত্রা অব্যাহত থাকুক। আসসালামু আলাইকুম।